চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
খড়গ্রাম ব্লক কংগ্রেসের কর্মী সম্মেলনে যোগ দিলেন অধীর রঞ্জন চৌধুরী। লোকসভা নির্বাচনের লক্ষ্যে নিজের গড়ে কর্মীদের সানিয়ে নিলেন প্রদেশ কংগ্রেসের সভাপতি অধীর রঞ্জন চৌধুরী। শনিবার Murshidabad এর খড়গ্রাম ব্লকের নগর পীরতলায় কানাইলাল মঞ্চের কর্মী সম্মেলন থেকে কর্মীদের সানিয়ে নিলেন। উপস্থিত ছিলেন ব্লক কংগ্রেসের সভাপতি আবুল কাসেম, সাধারণ সম্পাদক নরোত্তম সিংহ।
আর যাবে না।
গান্ধী এই ভারত জোড়ো যাত্রা করছেন।
অতএব তৃণমূল যারা করো, তৃণমূলের
এবং আমাদের গর্ব
চৌধুরী এগিয়ে চলো, আমরা আপনার পাশে আছি।
আমাদের নেতা
তৃণমূলের কাউকে দেখেছে?
আপনাদের সামনে বলবো, তারপরে দাদা বলবেন, কারণ তার
এনআরসির বিরুদ্ধে
প্রচুর প্রোগ্রাম আছে আজকে সারাদিন।
যখন আমাদের নেতা পার্লামেন্টে ফাইট করছেন,
যেখানে তৃণমূলের গুন্ডারা, তৃণমূলের নেতারা মাসের পর মাস, বছরের পর বছর গরিব মানুষের উপর অত্যাচার করে, তাদের ঘরের মা বোনদের বেইজ্জত করে, যৌন শোষণ করে, রাতের বেলা ডেকে নিয়ে পার্টি অফিসে বসিয়ে রাখে, গোটা রাত তাদেরকে অত্যাচার করে। লক্ষ্য করবেন সন্দেশখালী ঘটনায় মোদি কি বলছে? শাহজাহান শেখ, শাহজাহান শেখ, শাহজাহান শেখ আর মহিলা, ঠিক আছে। দিদি কি বলছে? ওই মহিলা, আরে ও তো আর এস এস এর লোক, আর এস এস এর লোক, তাই ঝামেলা করছে। তাহলে লাইনটা কোন দিকে যাচ্ছে? শাহজাহান আর আর এস এস। আমি tv বালাদের বললাম, শাহজাহানের সঙ্গে উত্তম সর্দার ছিল, শিবু হাজরা ছিল, ওই তোমরা তাদের তো নাম করছো না ভাই। লাইনটা বড় স্পষ্ট, সন্দেশখালি নিয়ে বিভাজন করো। শাহজাহান মানে সে মুসলমান, অত্যাচার করে যাদের পর তারা হিন্দু, অতএব হিন্দু এক হও। আর দিদি কি করছে? যে সমস্ত মহিলারা অত্যাচারিত হচ্ছে বলে প্রতিবাদ করছে, সেখানটায় বুঝিয়ে দিচ্ছে এরা সব আর এস এস এর লোক তো, ওই জন্য ঝামেলা হচ্ছে। অর্থাৎ মুসলমান দেখছো তো, আমি শাহজাহান অন্যায় করলেও আমি ঘুরিয়ে ফিরিয়ে শাহজাহানের পক্ষে কথা বলছি। তার মানেটা কি? তুমি কি মনে করো যে মুসলমান সমাজ এই শাহজাহানদের মতন অত্যাচারীদের পক্ষে ওকালতি করবে? কেন মুসলমান সমাজকে এত নিচ, এত অশিক্ষিত, এত মূর্খ ভাবা হয়? আমি এটাই প্রশ্ন করতে চাই। আমি কি উত্তরে বলেছি? আমি বলেছি অপরাধী সে হিন্দু হয় না, অপরাধী সে মুসলমান হয় না, অপরাধী যে হয় তার একটাই নাম, সে অপরাধী, অপরাধী, অপরাধী।
পার্টির প্রোগ্রাম, জেলা কংগ্রেস প্রত্যেক ব্লক সভাপতিকে দায়িত্ব দিয়েছিলেন যে ইলেকশনের আগে আপনারা প্রত্যেক ব্লকে কর্মী সম্মেলন করুন।
আমরা তারই উদ্যোগ নিয়ে আমরা গোটা খড়গ্রাম ব্লকে প্রতিটি গ্রামে মাস কন্ট্যাক্ট হয়েছে, কালেকশনও আমরা করেছি। সেই সঙ্গে সঙ্গে কর্মীদিকে নিয়ে তাদের উদ্দীপনা এবং সাহস যোগানোর জন্য আগামী দিনে তাদেরকে মানে কংগ্রেসের প্রতি যে কি কংগ্রেসের বক্তব্য সেইটা শোনানোর জন্য সমস্ত বুথের পাঁচজন করে কর্মী আমরা এখান থেকে টোটাল আমাদের এখানে তেরোশো কর্মী আমাদের ডেলিগেটস দেওয়া হয়েছে এবং তারা সবাই এসছে। আজকে আমাদের মনে করি সাকসেসফুল আমাদের মিটিং হয়েছে। আমরা আগামী দিনে এরপরও আমরা প্রতিটি গ্রামে গ্রামে আমরা যাব মাস কন্ট্যাক্ট করতে। কারণ আমরা একটা জিনিস বুঝি, মানুষ তৃণমূলকে ভয়ে বাধ্য হচ্ছে মেনে নিতে। মানুষ কিছু পা লালসা দেখিয়ে তৃণমূল করতে চাইছে না, কিন্তু মনে প্রাণে তারা চাইছে না। তারা চাইছে কংগ্রেস দলটা আবার আসুক, তা নাহলে ভারতবর্ষ টিকবে না। কিন্তু অসহায় প্রশাসন সহযোগিতা পাচ্ছে না, পয়সা নাই, অভাব, মানুষকে ভয় দেখাচ্ছে, যার কারণে আছে। আমরা সেই ভয়টাকে কাটিয়ে মানুষের মনোবল তৈরি করার জন্য, কংগ্রেসের আদর্শকে তাদের কাছে অনুপ্রাণিত করার জন্য, মানুষের কাছে বোঝানোর জন্য আমাদের এই সম্মেলন। এবং আমরা এই সম্মেলন করছি সারা Murshidabad জেলা অধীর রঞ্জন চৌধুরীর নেতৃত্বে। এবং আগামী দিনে আমরা মনে করছি যে খড়গ্রাম বিধানসভা কেন্দ্রে কংগ্রেস একটা ভালো জায়গা দখল করবে। কারণ সাধারণ মানুষের সঙ্গে আমি কথা বলে দেখেছি, তাদের প্রত্যেকের বীতশ্রদ্ধ। তারা যদি আমাদের এখানে সত্যিকারই ভোট হয়, প্রশাসন দিয়ে যদি ভোট হয়, তাহলে সেই ভোটেই আমরা বুঝিয়ে দেবো যে মানুষ তৃণমূল এবং বিজেপিকে বয়কট করছে, কংগ্রেসকে চাইছে। এটাই আমাদের তার প্রমাণ করা হবে। এবং আজকে সেটাই আমরা প্রমাণ করলাম যে এখানে তেরোশো কংগ্রেস কর্মী এবং আমাদের সব এসছে এবং আমাদের সম্মান বাড়িয়েছে এবং পার্টির সেটা আমাদের নেতা এসছে দেখলেন এবং আমরা আগামী দিনে আরও এগিয়ে যাব, এটুকুই আমার।
Premium Beat dot com. Premium Beat dot com.